তড়কা শিখবে গো তড়কা, আমাদের ঢুঙি টিনু কত সে রঙ্গ জানে, দেখে যাও নিজের চোখে কেমন সে তড়কা রাঁধে, তড়কা রাঁধে গো গামলা, গামলা কা তড়কা অঙ্গ অঙ্গ ভড়কা। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো ফুল অন মস্তি আজকে টিনু রানী ফরফরানিকে নিয়ে হবে। তো টিনু রানী আজকে আমাদের তড়কা শেখাবে। তো ওই যে তড়কার ডালটা ভিজালো আজ থেকে চার দিন আগে, ঠিক আছে, মনে আছে? লাইফা নিজে হাতে কেটে সেই তরকার ডালটা ভিজিয়েছিল। তো সেই তরকার ডালের রেসিপি এখন আমাদের কাছে এসছে। কেন? কারণ এখন টাটকা ব্লগ দেওয়া যাচ্ছে না, তো তো সেই জন্য বাসি থাকেলা যেগুলো করে রেখেছিল সেগুলোই এখন আমাদের জোর করে করে খাওয়াবে। সে আমাদের গ্যাস হোক, অম্বল হোক, যা হোক না কেন, ও যখন রেঁধেছে তখন আমাদের খেতেই হবে। তো যখন রাঁধছিল তখন একটা ডায়লগ বলছিল, এই তরকারটা, এই তরকার ডালটা না ভাল লাগে, এই যে ভেতরে সবকিছু আছে, এগুলো খেতে খুব ভাল লাগে। অ্যাজ if যেন ওর বাপের বাড়িতে চোদ্দ বার, মানে মাসে মনে হয় দুদিন চার দিন এই ডাল আসে। এই হালে ফিলে দুদিন রিলায়েন্স ফ্রেশ ওখানে গেছে মনে হয় ওদের ওখানে, সেখানে গিয়ে ডালটা কিনে এনেছে। এখন এমন ভাবে বলছে যেন ছোটবেলা থেকে একেবারে এই ডাল খেয়ে খেয়ে মানুষ হয়েছে ডালবতী গামলা। তো যাই হোক, এই ভিডিওটাতে যা দেখলাম সেটা শুরু করার আগে আগের ভিডিওতে বেশ কিছু কথা আমার বলার আছে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম ভাই ট্রিট দিতে নিয়ে এসছে শুধুমাত্র চিকেন সিক্সটি ফাইভ কে খাওয়ায়। তো সেখানে আমার মানে আমি আমাকে সবাই অনেকে বলেছে না দিদি আরেকটা জিনিসও খেয়েছিল, সেটা হচ্ছে রাজবাড়ির চিকেন আর কুলচা। তো আমি ওই জিনিসটা একদম মানে পুরো মিস করে গেছি। হয়তো হচ্ছে ব্লগটা দেখছিলাম, দেখতে দেখতে হয়তো কোনো একটা কোনো অন্য কাজে মন চলে গেছে, তাই ওই জিনিসটা আমার সম্পূর্ণ মিস হয়ে গেছে। তাই জন্যই আমি ওই কথাটা বলেছিলাম, না হলে তো বলার কথা না। তো তোমরা সবাই আমার সেই জিনিসটা ধরিয়ে দিয়েছো। তো আমি ভেবেছিলাম যে হয়তো পার্সেল ওখান থেকে কিছু নিয়ে টিয়ে গেছে, তো সেটা সত্যি কি সত্যি না সেটা কিন্তু নিয়ে আমি এখনো মানে আমি নিজে যা বলেছিলাম তাতেই স্ট্রিক্ট থাকবো। হয়তো ওখান থেকে পার্সেলও কিছু নিয়ে যাওয়া হয়েছিল। তো যাই হোক, ওই ভিডিওটার মধ্যে আরো একটা জিনিস কিন্তু আমি বলতে একদম চুকে গেছি। কি বলুন তো, যখন ওই খাওয়া দাওয়া হলো, তারপর যখন ওই কেক শপে গেল, বলল যে বৌদির জন্য মায়ের জন্য কিছু জিনিসপত্র নিচ্ছে, কিন্তু সেদিন যে ও বাড়িতে ফেরেনি সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। নাহলে কিন্তু আমাদের এই আজকে এই বাসি তরকাটা খেতে হতো না। তো আমি যেটা বলেছিলাম ওই যে সেই পিঙ্ক দেয়াল, ঠিক আছে, তো সেটাই। তো আরেকটা জিনিস দেখলাম যে ফল কিনছিল, বলল যে একটু ফল কিনি, মানে ফল কিনতে লাগবে, একটু বল বাড়াতে লাগবে, হুম মানে এই যে এখন একটু বল লাগবে আর কি, হ্যাঁ প্রচুর ঘাপাঘাপ ঘাপাঘাপ হবে তো, তো সেই জন্য একটু বল না হলে তো মানে ঠিক মতো হয় না। আরো ভালো করে উল্লেখ করে দিল যখন ফল কিনছিল, বললো যে না কলাটা তো লাগবে না, থাক কলার দিকে যাচ্ছি না, কারণ ও ভালো করে জানে ওর জন্য আরো অন্য কলা একদম সুন্দরভাবে মানে একেবারে ওয়েট করছে। তো সেই কলাটা খেয়ে খেয়ে ওর মানে আর আলাদা করে সিঙ্গাপুরি কলা খাওয়ার মতো সময় থাকবে না, সেই জন্য কলায় অভক্তি হয়ে যাবে, তাই জন্য কলা নিল না। কি নিল না লেবু নিল, হুম তারপর আর কি একটা যেন নিল, হুম আপেল মনে হয় নিয়েছিল, তো লেবুটা নিয়েছিল, আমার এটুকু তো পরিষ্কার মনে আছে। তো বুঝতেই পারছেন এবার যে কলা খাবে, তাই জন্য কলা আর নিল না, মানে কলা আছে বাড়িতে, অনেক কলা আছে, এবার অনেক আছে, একটা আছে, যা আছে আছে। ও তো আবার বলেছে এই কথাটা ভাবুন, ও কিন্তু সন্দীপকেও একসময় বলেছিল হাজারটা চাই না, আমার শুধু তোমাকেই চাই, বুঝলে যান। যেমন কিনা এখন বলছে হাজারটা কলা চাই না, আমার তোমার কলাটা হলেই চলবে, বুঝলে যান। তো হ্যাঁ, যখন যে যার আর কি সন্দীপকে নিয়ে পোষায়নি, মানে একজনকে নিয়ে পোষায়নি আরেকজনকে ধরেছে, সেখানে এখন যাকে ধরেছে তাকে যে সারা জীবনের জন্য পোষাবে, হুম সেই সেই যে ওই একজন পার্সন, এটাও কিন্তু কেউ লিখে দিতে পারবে না, কেউ কোথাও লিখে দিতে পারবে না। যার শুনেছি নাকি যার একটাই হয় না তার হাজারটাতেও হয় না, ঠিক আছে। তো এই যে বড় বড় হাস্যকর রিলস গুলো বানায় না বানায় না মানে অ্যাকচুয়ালি তো হাসির খোরাক, তো ভালো হাসি, ওর যদি এইসবগুলো না দেয় তাহলে আমাদের টাইম পাস হবে কি করে, তাই না? তো সেই জন্য মানে যখন দেখি, দেখে ভাবছি যে লুক হুজ টকিং, কি বলছে, যে কিনা কদিন আগে পাঁচ বছরের সম্পর্ককে চোখের সবার চোখের সামনে মিথ্যে পুরো বানিয়ে দিয়ে বেরিয়ে এসছে, সে এখন বলছে হাজার জনকে আমার চাই না, তোমায় হলেই হবে, মানে জোক অফ the year. তো যাই হোক, ওই কথাটাও আমি মানে এই কলা কেনার কথাটাও কিন্তু বলতে মিস করে গেছি। তো আরেকটা কথাও খুব ইম্পর্টেন্ট ছিল, অ্যাকচুয়ালি ভিডিওগুলো বড় হয়ে যায় তো তাই জন্য অনেক কথা অনেক সময় দেখেও কিন্তু নজরআন্দাজ করি বা কেটে দিতে হয়, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেদিন সেগুলো তখন বলি। তো আরও কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা, যখন কিন্তু ওই বাড়িতে গিয়ে পৌঁছালো, ওই পিঙ্ক দেয়ালের সামনে বললো যে বাড়ি ঘর মানে খাটটা তো খুব অগোছালো, তাই জন্য আমি এখন পিঙ্ক দেয়ালের পাশে গিয়ে বসেছি। তো খাটের মধ্যে কি এমন ছিল যে এত অগোছালো হয়ে গেল যে সেই খাট আমাদের দেখানোর মতো অবস্থায় নেই। হুম তো যাই হোক, ও যে ঘরটায় ছিল যেরকম ভাইব্রেশন ওর ওদের বাড়ির যে কোনো ঘরে কোনো ঘরে ওরকম ভাইব্রেশন হয় না। ওটা যে সেই জায়গা যেখানে কিনা ও নিরাপত্তার কারণে লুকিয়ে থাকতো, হুম যাতে ওকে কেউ গিয়ে না হামলা করে, এটা সেই জায়গা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো আশা করি বুঝতেই পারছেন, আর খুব ভালো করেই বুঝে যাবেন যে যখন দেখলে মানে বুঝে যাওয়া উচিত দর্শকদের, যখন দেখলেন যে আবার বাসি ভিডিও আসলো। তো এই ভিডিওটা সেই সেদিনকার যেদিন কিনা তরকার ডাল ভেজানো হয়েছিল, যেদিন ব্লগটা শেষ হয়েছিল মনে আছে আমি বলেছিলাম যে এই ব্লগটা এখন যে শেষ হলো, এই যে গায়ে যে স্টোল, যে স্টোলটা গায়ে দিয়ে আজকে তরকাটা রান্না করলো সেই স্টোলটাই গায়ে দেওয়া ছিল। আমি বললাম যে এই যে এখন ও যে ব্লগটা শেষ করলো, এরপরে কিন্তু ও এখানে থাকবে না, অন্য কোথাও যাবে, কারণ সদর দরজায় তালা চাবি পড়েনি, হয় ও কোথাও যাবে বা ওদের বাড়িতে কেউ আসবে। তো ওদের বাড়িতে আসার চান্সেস এখন আর নেই, এখন আর নেই, কারণ সত্যি সত্যিকারের কোনো অশান্তি হয়েছে ওই গাড়ি গাড়ি নিয়ে, তাই জন্য ওর মানে ওদের বাড়িতে যে আসার সে তো আসবে না। তো এই এই তরকার ডাল তৈরি করে আবার মনে হয় যাচ্ছিল ওখানে। তো ও যেখান থেকে যেখানে এখন থাকে আর যেখানে যায় সেখানে এমন কোনো দূরত্ব নেই, বাইক বা স্কুটি থাকলে সেগুলো এমন কিছু দূরত্ব না, ওরা দিনে চাইলে দুবার তিনবার করে যাতায়াত করতেই পারে। তো সেই জন্য ওই তরকার ডাল বানিয়ে রেসিপিটা করে নিয়ে সাথে করে এক বাটি তরকার ডাল মানে প্যাক করে নিয়ে যাওয়া হয়েছে। কারণ যখন বাটিটা দেখালো, যে পরিমাণ ডালটা দেখালো, তাতে দেখেই আপনারা বুঝবেন যতটা ডাল ভিজিয়েছিল আর যতটা ডাল প্রেজেন্ট করে দেখালো, ও কিন্তু বললো এই যে আমার এই যত ডাল ছিল এক বাটি হয়েছিল, ওটা কিন্তু অতটা অতটা হওয়ার কথা না। তো অবশ্যই অন্য বাটিতে আরো একটু তুলে রাখা হয়েছে বা নিয়ে যাওয়া হয়েছে প্যাক করে। তো বুঝতে পারলেন তো? তো চলে আসি আজকে ভিডিওর মধ্যে আজ যা যা দেখলাম। তো তরকা তরকা শেখাচ্ছে, তো সেই তরকা শেখাতে গিয়ে দেখালো যে একটা জিনিস দেখালো, সেটা হচ্ছে গিয়ে কসুরি মেথি। ভাই ওই যে কসুরি মেথিটা দিল, ওইটুকু কসুরি মেথি লোকে হাফ প্লেট তরকা যে আমরা কিনে নিয়ে আসি না ভাঁড়ে করে, এইটুকু ভাঁড় দেয় একটা, তার মধ্যে হাফ প্লেট তরকা থাকে, তাতে যে পরিমাণ কসুরি মেথি দেয় ও সেই পরিমাণ কসুরি মেথি দিল। পাঁচশো গ্রাম ডাল রান্না করেছে, মানে ডাল ভিজিয়ে তরকা করছে তাতে, মানে ওতে কোনো ফ্লেভার আদেও আসবে? এমনিতেও যে মশলাগুলো দিয়েছিল মশলা পরিমাণে কম। তরকা ভাই তরকা যদি খাবো তরকা তরকার মতোই হবে, তরকা তরকার মতোই হবে। ওই যে পরিমাণ সব মানে মশলা দিয়ে তরকাটাকে ডালের সাথে করা হয়েছিল সেটা বেসিক ছিল, তার উপরে আবারও আরো কিছু পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবার আলাদা করে আরেকবার তরকা বা ফোড়ন দিতে হতো, তবে গিয়ে ওই রেস্টুরেন্ট স্টাইল ব্যাপারটা আসতো। তো তরকার রেসিপি আমার মানে বংমামি চ্যানেলে আছে, শুধুমাত্র রেসিপি নয়, ওখানে একটা দারুণ টিপ শেয়ার করেছিলাম যাতে কিনা এই যে রেস্টুরেন্টে আপনারা যখন খান তরকা বা এই ধাবাতে খান, দেখবেন একটা গন্ধ থাকে, একটা সোদা সোদা গন্ধ থাকে, সেটা কি করে আনবেন তার দারুণ টিপস আমি শেয়ার করেছিলাম। ওই রেসিপিটা আমি ভাবছি আপনাদের সাথে শেয়ার করে দেবো আবার কমিউনিটিতে, আপনারা দেখবেন যে তরকা বানানো কাকে বলে দেখে নেবে, আর এই টিনও শিখে নেবে। হুম, তো যাই হোক, এইটাই হলো কথা। তো চেষ্টা করছে, এটা তো খারাপ কিছু না, বাচ্চা মেয়ে শিখছে, বাট পাঁচ পাঁচটা বছর সংসার করেছে, তো পাঁচ পাঁচটা বছর সংসার করেছে, তো এখানেই বোঝা যায় যে কতটা অত্যাচারিত ছিল, যে একটা সামান্য তরকার রেসিপি পর্যন্ত ঠিক মতো শিখতে পারেনি, বুঝতে পারছেন? এখান থেকেই বোঝা যায়। তো এবার চলে এসে সুপার বদ্দি। সুপার বদ্দি তো নানান রকম নানান কথা বলে, তো আমার এখন সময় নেই ওনার ভিডিওর মধ্যে গিয়ে অত কিছু শোনা। কিন্তু হ্যাঁ, একটা টাইটেল দেখলাম, সেখানে লিখেছে যে বাইককে যেরকম যত্ন করছো, যদি বউকে যত্ন করতে প্রদীপ, হ্যাঁ তাহলে বউ আর পর হতো না। সত্যি কথা, বউকে তো যত্ন করেনি, তাই জন্যই তো এমন অযত্নে রেখেছে যে অন্যান্য সব পুরুষের চোখে একেবারে এরকম করে গিয়ে লাগে। যেসব বউরা অযত্নে থাকে তাদের দিকে তাদের বররা তো দূরে থাক, অন্য কেউ তাকিয়ে দেখে না। বররা তো দেখেই না, আবার অন্য কেউ দেখে না। যে বউ কিনা যত্নে থাকে, নিজেরাই বলেছে, নিজেরাই বলেছে ওর বউ এমন আর কি, এমন সুন্দরী। তো শুধু সুন্দরী হয় না হলে হয় না, না সুন্দরীটাকে তার সৌন্দর্য মেনটেন করার জন্য তাদের বরদের খরচা করতে হয়। হুম, বলে না দেখলে হবে খরচা আছে। তো সেরকম ফিট ফাট সুন্দরী বউ দেখলে যখনই কথাটা যে এসছে দেখলে হবে খরচা আছে, সেটা কোনো বরই হয়তো বলেছে। তো সেই বউদেরকে সেরকম ভাবে মেনটেন করে রাখতে না, তখন পাশ থেকে বরদেরই বলা উচিত, দেখলে হবে ভাই খরচা আছে, তুই তো দেখছিস খরচাটা তো আমি বহন করছি। তো সেখানে বলছি যে যার বউ অযত্নে থাকবে তার ওরকম নধরকান্তি নদুস নদুস গতর আর ওরকম টুসটুটে টুসটুসে মানে টোপা কুলের মতো গাল, হ্যাঁ টপ টপ করছে, হুম দেখেই মনে হবে যে ধরে চটকে দিই, ওরকম কিন্তু থাকে না। হ্যাঁ, সে অযত্নের জিনিসই আলাদা থাকে। বেশি যত্নে রেখেছিল বলে এই অবস্থা, বেশি যত্ন নাই, বেশি আনইউজড, হুম আনইউজড ছিল তো সেই জন্য এই অবস্থার লোকের চোখে পড়ে গেছে, এই মালটা বেশি ইউজ হয় না, চল এটাকেই খপ মানে পটাই আর কি, ঠিক আছে। যত্ন করে রেখেছিল মোমের গুড়িয়া পুতুলের মতো, হয়তো যে সারা জীবন রাখতে হবে তো, তার তো আর যার মানে ব যে বর সে তো আর একবারে পুরোটাকে আমি নিংড়ে নেবো সেরকম তো না, সে জানে আমার এটা সারা জীবনের এই ছোট্ট গুড়িয়াটাকে, এই পুতুলটাকে আমি সুন্দর করে যত্নে রাখবো, মাঝে মাঝে নিজের কাছে আনবো, আদর যত্ন করব, আবার সুন্দর করে রাখবো। আমি তো দেখবই, দেখে হব আর খুশি হব, আর সারা দুনিয়া দেখবে। আজকে বররা, আজকে হাজবেন্ডরা, হাজবেন্ডরা তাদের বউদেরকে সোনা গান গয়না এগুলো তারা বউদেরকে পরায় কেন? তাদের স্ট্যাটাস, তাদের প্রতিপত্তি বোঝানোর জন্য। তো সেখানে টিন যেভাবে থাকতো, সেখানে ও অযত্নে থাকতো দেখে মনে হয়, মানে যে বলছে সে তো ওই চোখে দেখতে পায় না, করে সুপার বদ্দি ঠেলে ঠেলে চোখ থেকে যে ইয়ে পড়ে যায় কাজল, সেজন্য উনি দেখতেই পাননি যে চোপা মানে কিরকম ছিল। উনি নিজেই হাজার দিন বলেছে, হাজার দিন বলেছে যে আমি কখনোই দেখে বুঝতে পারিনি যে চোপা অযত্নে ছিল না। হ্যাঁ, অ্যাকচুয়ালি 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 মানে যেটা হচ্ছে কি বেডরুমের কথাগুলো, সেই বেডরুমের কথাগুলো যখন বেরিয়ে আসছে তখন বুঝেছে ও আচ্ছা অশান্তিটা এখানে, তাই বলো, এমনি গতর গুতর দেখে তো বোঝা যায় না, টাকস টাকস কথা, সারাক্ষণ মুখে মুখে চোপা, সেই জন্যই কিনা চোপা সুন্দরী। চোপা তার সাথে সুন্দরী দুটোই কিন্তু যোগ করেছিল। তো সুন্দরী সৌন্দর্য ধরে রাখার জন্য কিন্তু খরচা লাগে। হুম, তো সেই খরচা ওর আজকে ওটা সন্দীপের বাইক, সেই জন্য একটা কাপড় নিয়ে এরকম করে করে মুছছে। তো বউয়ের কেউ বউকে ওরকম করে মোছা যায় না। বউকে যত্ন এটাই যে মা খাটছে, বউ তুমি নিজের মতো নিজে করো, যা করছো করো, সবের মধ্যে নিজের রূপচর্চা, নিজের এনা তেনা সমস্ত কিছু করো। মানে বকতে বসে যায় উনি এখন আনলিমিটেড মনে হয়। তো যদিও ওনার মানে ভাবভঙ্গিমা দেখেই বুঝে গেছি, ভিডিও দেখার আমার দরকার নেই। ভিডিও যদি দেখতাম না তাহলে সেটা নিয়ে বলতে গেলে তো মানে কি বলবো, আমার মনে হয় রাত কাবার হয়ে যেত, কারণ এরা এইরকমই ছড়িয়ে রাখে। তো এই চোপার বদ্যির ভাট বকা আমি একেবারে প্রমাণ সহ দেখিয়ে দিতাম, যেহেতু স্ট্রাইকের ভয় আছে তাই জন্য দেখাতে পারছি না যে ও তখন কিরকম ছিল, তখন ওর গ্ল্যামার কি ছিল, মুখ মুখে চোখের মিষ্টতা কি ছিল, আর এখন কিরকম একটা খড়খড়ে টাইপের বিশ্রী হয়েছে, আর কিরকম একটা যেন সেই ভোতকা ভোতলা হোতলার মতো লাগছে। কোথায় তখন ছিল আর কোথায় এখন ছিল। কে যত্ন নেয় এখন ওর, কে যত্ন নেয়? তখনও যে তখন এটাই শুধু ডিফারেন্স যে এখন ও যেখানে খুশি যখন খুশি এদিক ওদিক সেদিক নিজের মর্জির মালিকের মতো ঘুরতো, তখনও ঘুরতো, কিন্তু সন্দীপকে সাথে নিয়ে, একা একা যেতে পারতো না। সেই জন্যই আর কি ওর প্রবলেম। তো ওর ওই একা একা গেলেই আর কি ভালো, তো একা একা গিয়ে একা গিয়ে একার শখটা মিটিয়ে আসতো, তাহলেই মানে ওর পক্ষে মঙ্গল ছিল। সেটা হচ্ছিল না, না সেটা হচ্ছিল না। চড়ানি আর কি আসলে কি বলবে আর ওর তো মানে কি যা শুনছি ওপেন সূত্রের মাধ্যমে প্রত্যেকেরই ওদের এরকম চড়া খাওয়ার অভ্যেস, তো সেই চড়া তো খেতেই হবে, কারণ ওদের ক্ষেত্রে ওদের যেটা মানে হিস্ট্রি সেটা তো রিপিট হবেই, যা মা করেছে তাই মেয়ে করবে, এই জিনিসটা তো হবেই। তো সেই জন্যই আর কি আজকে এই অবস্থা। ভালোভাবে সুন্দরভাবে একটা ঘরোয়া ঘরের মতো করে ঘরের বউ হয়ে থাকার যোগ্যতা সবার থাকে না, থাকে না। পাঁচ পাঁচটা বছর ছিল কোনোভাবে, কিন্তু ওর মন ওই যার বারমুখী মন থাকে তার বারমুখীই থাকে, তার সে কোনোভাবে ঘরের মধ্যে তাকে যতই আটকে রাখো না কেন, তারপর ওই নাইটি কাকু আসবে, এই কাকু আসবে, সেই কাকু আসবে, ওই রকম হবে, ওই কেস হবে, এই হচ্ছে ব্যাপার। আর কিছু বলবে না? আগে নয় সন্দীপ ওকে টিনকে যত্ন করে রাখতো না, তাহলে এখন টিনকে কে যত্ন করে? কেউ যত্ন করে এমন কেউ আছে? কোনো একটা পার্সন আছে? কেউ করে না। ওকে নিজেরটা নিজেই করে নিতে হয়। উল্টে আগে যে চিন্তাগুলো, যে টেনশনগুলো ওর ছিল না, সেই টেনশনগুলো বহন করতে হয়, যে যে টেনশন চিন্তার ছাপ ওর চোখে মুখে পড়ে। এখনো শুধু একটা জিনিসের খুব বেশি করে যত্ন নেয়, সেটা হচ্ছে সেই ল্যাটা মাছটা। যেই ল্যাটা মাছটা দেখবে, ধরবে, মানে একেবারে ফোনে দেখে হয়নি, সচককে ধরবে, ধরে সেই মাছটাকে নিয়ে খেলবে, সেই মাছটারই ও শুধু যত্ন করে। টিন বলে মাছকে, ল্যাঠা মাছকে, তুমি যে আমার, ওগো তুমি যে চামার। আর ল্যাটা মাছ বলে ওকে, আমি এখন তোমার, এরপর না জানি হব কার। এই হচ্ছে ব্যাপার। তো ফোকলার তো দাঁত হারিয়ে গেছে শুনলাম, তো সেটা নিয়ে খোঁজ খোঁজ রব হলো, খবর আসলো রাস্তার মধ্যে পড়ে গেছিল, তার উপর দিয়ে রোড রোলার চাপা দিয়ে চলে গেছে। বাবা, এবার কি হবে? ফোকলার তাহলে নতুন আবার দাঁত লাগবে। তাহলে কি এবার টিন ওই যে সেই সোনা কিতনা সোনা হে, কিতনা কিতনা সোনা হে, তো সোনা তো অনেক আছে, মোনা কাহা হে সোনা, তো সেই সোনা দিয়ে মনে হচ্ছে এবার দাঁতটা পার্মানেন্টলি বাঁধিয়েই দেবে, নাহলে খুব প্রবলেম হচ্ছে। মাঝে মাঝে এই দুমদাম ফ্রুক ফ্রুক করে এদিক ওদিক পড়ে যাচ্ছে, কোথায় কখন পড়ে যাবে, কোন গর্তে ঢুকে যাবে, তাহলে তো মুশকিল হয়ে যাবে, খরচা আরো বেড়ে যাবে। তো সেই জন্য, কারণ ওই বিষধর দাঁত, সেই বিষধর দাঁত যদি কারোর গহ্বরে ঢোকে তাহলে বুঝুন সেইখানে কি রকম বিষক্রিয়া হবে। তো সেই জন্য সেই সব অপ্রীতিকর ঘটনার থেকে বাঁচার জন্য আমাদের টিন দেবী তার প্রচুর সোনা সোনা সোনার ভান্ডার থেকে একটু সোনা নিয়ে দাঁতের মধ্যে ঠুসে দেবে। তো যাই হোক, আমাদের এই টিনের গামলা যতই তরকা রান্না করুক আর তার সেই তরকা দিয়ে ভড়কাক, তাতে তো কোনোই ভিউজ নেই। এমনকি যে ভিডিওগুলোর মধ্যে কন্ট্রোভার্সির কোনো বিন্দু দেখা যাচ্ছে না, সেখানেই কিন্তু ভিউজ আর হচ্ছে না। সেই জন্যই আজকে দেখুন একসাথে দুজনকে ভালো করে কাজে লাগাচ্ছে। কি মাঝখানে কদিন এই কবিতা চোরের কোনো ট্রেস পাওয়া গেল না, তখন কি সোনা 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 কিতনা সোনা হ্যাঁ, তাই তো। তো সেই জন্য সবাই বলতে শুরু করলো, ও আচ্ছা তাহলে কি কবিতা চোর গন, এখন কি আহ সোনা এসে গেছে, হুম, তার সাথেই সবকিছু সোনা দানা সোনা সবকিছু সেই হচ্ছে। তো সেটা সেই জন্য বেশি করে করে এই জিনিসটাকে ও কাজে লাগালো, আর তাতে গিয়ে ওর ভিউজ একটু হলো, যে সবাই চিন্তা করলো তাহলে কি সম্পর্ক গেল, সব নষ্ট হয়ে গেল, বিয়ে হলো না ওদের, অফিসিয়ালি এখনো বিয়ে হলো না, তার আগেই সম্পর্ক শেষ, শোনা যাচ্ছে কবিতা চোর নাকি মুম্বাই চলে যাচ্ছে। এই সমস্ত ঘটনাগুলো প্রোপাগ্যান্ডা ছড়িয়ে দেওয়া হলো কিসের জন্য? শুধুমাত্র ভিউজের জন্য। হুম, তো এই জন্য ইচ্ছা করে করে সোনাইয়ের গায়ে পড়ে পড়ে গায়ে পড়ে পড়ে গায়ে পড়ে পড়ে কন্ট্রোভার্সি চাওয়া। হুম, তো তারপরে যখন দেখলো সেটাতে কাজ হচ্ছে না, অ্যাকচুয়ালি সেটাতে কিন্তু কোনো কাজ হয়নি, কাজ হয়েছে কোনটাতে, যেটাতে কিনা সন্দীপের উদ্দেশ্যে বলেছে মুক্তি চাই মুক্তি দাও। তো তখনই আবার বুঝে গেল যে না, এই সোনা ফোনা দিয়ে চলবে না, এগুলো দিয়ে চলবে না, এই আমাকে হয় এই আমার পরকীয়া নয় আমার এক্স হাজবেন্ড, এই দুটোর মধ্যে একটা জিনিসকেই আমাকে মানে বেচতে হবে। তো একটা ভিডিও যেটাতে বলেছে সপরিবারে গেলাম খেতে, সেটাতেও একটু বেশি ভিউজ হয়েছে। কেন বলুন তো? সবাই দেখতে গেছে যে দেখি এই সপরিবারের মধ্যে কবিতা চোর আছে কিনা, ওদের মানে সপরিবারের পরিবারের মধ্যে কবিতা চোর যে যুক্ত হয়ে গেছে তার কোনো স্ট্রেস আমরা, তার কোনো চিহ্ন আমরা কোথাও পাচ্ছি কিনা, এইটার জন্য ভিউজ একটু হয়েছিল। বাদ বাকি কিন্তু তারপর দেখুন আবারও ভিউজ হয়নি, আবারও ভিউজ হয়নি, আবারও সেই সন্দীপকেই বেঁচে খেতে হচ্ছে, না হলে কিন্তু ভিউজ আসছে না কোনোভাবে না। তো যাই হোক, একটা জিনিস আপনারা জানেন কিনা জানি না, ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এই যে সন্দীপের আংটি, সন্দীপের সন্দীপের সাথে বিয়ে সময়কার যে আংটি, সেইগুলো কিন্তু এখন আমাদের অমাবস্যা দেবী পরে, যেগুলো টিনের হাতে ছিল সেই সমস্ত আংটি এখন কিন্তু অমাবস্যা দেবীর হাতে আছে। মানে টিনের যাবতীয় যা সোনা দানা যেগুলো সব আনা হয়েছিল তার কিন্তু পুরোটা কবজা, তার অ্যাক্সেস কিন্তু এই অমাবস্যা দেবীর হাতে আছে, তার হাত দিয়েই যা সমস্ত কিছু হওয়ার হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারলেন, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো এই যে মানে বলেছিলাম না যে কথাটা, যে যে আসলে যে জিনিসগুলো ও যদি পড়ে সেগুলো সব সঙ্গে সঙ্গে মানুষের চোখে চলে আসবে যে এইটা তোমার কাছে কি আস কি করে আসলো, এটা তো ওইখানকার জিনিস, তাই না? কিন্তু ওর মায়ের হাত অত ভালো করে কেউ লক্ষ্য করবে না, ওটা ওদের ধারণা যে ওর মা যদি পড়ে তাহলে কেউ অতটা ভালো করে লক্ষ্য করবে না, কিন্তু যারা লক্ষ্য করার তারা ঠিক লক্ষ্য করে। তো ওর সমস্ত সোনা যেগুলো আর কি ওই বিবাহ সূত্রে পাওয়া, সেগুলো কিন্তু তার কিছু কিছু জিনিস ওর মা, মানে আংটির কথা আমি বলছি, ওর মা কিন্তু পড়ছে, সেটা কিন্তু অন্তত আমার চোখে পড়েছে, আমার মতো এরকম অনেক মানুষের চোখেই পড়েছে। তাহলে ভেবে দেখুন যে মা মানে নিজের মেয়ের সংসার নষ্ট করে তাকে নিয়ে এসে তারই ফুলশয্যায় পাওয়ার যে আংটি, ফুলশয্যায় কি হয় ভালো করেই জানেন, ফুলশয্যায় ভালোবাসার প্রথম চিহ্ন আদান প্রদান, অনেক কিছুই আদান প্রদান হয় প্রথম ফুলশয্যায়। সেই সময়কার সেই স্মৃতি বহন করা যে আংটি, সেটা তার মা কি করে পরে থাকে, কোন লজ্জায় পরে থাকে। হ্যাঁ, তো ফুলশয্যায় তার যে মেয়ে, তার তো সমস্ত কিছু দেওয়া নেওয়া হয়েছে, তার স্মৃতি বহন করে যে আংটি। অবশ্য ও তো বলেছিল ফুলশয্যার নাকি কিছু হয়নি, তার মানে ভাবুন ফুলশয্যাতেও কিন্তু এপ্রিল ফুল বানিয়েছে, জিনিসটা নিয়ে নিয়েছে কিন্তু দেয়নি কিছুই। অবশ্য তার আগে পাঁচ দিন কাটিয়ে গেছিল না আগে বিয়ের আগে। তো যাই হোক, সেটা সম্পূর্ণ ওদের ব্যাপার, ও যেগুলো বলেছে সেগুলোই বললাম আর কি। আমি তাই ভাবছি তার মায়ের কথা, সে কি করে ওই আংটি পরতে পারে, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? আজকে মেয়ে ওখান থেকে যা যা পেয়েছে, যেগুলো যেগুলো ছিল সে সমস্ত কিছু মা এখন ভোগ করবে। ছি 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 ছি, লজ্জার মানে চরম চরম লজ্জা হওয়া উচিত। তো যাই হোক, এই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু এই ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে সন্দীপকে, যেটা সন্দীপের লাস্ট ভিডিওতে আমার বলা হয়নি। সন্দীপ ফাটাফাটি হিন্দি বলেছে আজকে, একদম বুঝে গেছে একদম, মানে সেই যে বলে না বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া, তো তেমনি যে দিদির তো ভাই, কিন্তু দিদিকে পুরো কুপোকাত করে দিয়েছে। এত বছর বাইরে থেকে সে যতটা ভালো হিন্দি বলতে পারে না, আজকে সন্দীপ তার চেয়ে অনেক ভালো হিন্দি বলে দিয়েছে। এ যদি চর্চা করে না, এ আরো অনেক ভালো বলবে, ঠিক আছে? তো ওটা আমার বলা হয়নি, বাকি রয়ে গেছিলো তাই জন্য বললাম। তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি আবারও পরে কিছু মনে পড়ে, এই সংক্রান্ত, ওই সংক্রান্ত, সেই সংক্রান্ত, যা সংক্রান্ত অবশ্যই। সবশেষে বলি, অবশ্যই আমার যে নতুন চ্যানেলটা আছে ওটাতে কিন্তু চোখ রাখতে একদম ভুলবেন না, কারণ ওর মধ্যে মাঝে মাঝে এক এক সময় যে কি এসে যাবে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। ওই চ্যানেলটাতে পুরো ফুল খেলা হবে, ফুল খেলা হবে। তো অনেক ভালো ভালো ভিডিও আসবে। ওই ভিডিওটা, ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটার নাম হলো টি জে এম, সবকটাই বড় হাতের, মানে টক ঝাল মিষ্টি, T J M Ipsita exclusive, ঠিক আছে? এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমি লিঙ্ক আমার যে কমিউনিটিতে আছে মাঝে মধ্যেই শেয়ার করতে থাকি, আপনারা একটু স্ক্রল স্ক্রল করে দেখলেই বুঝে যাবেন। তো ঠিক আছে, সেই ভিডিও চ্যানেলটা দেখবেন, ভিজিট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.